আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে ৩৮ ইঞ্চি বডির ব্লাউজ কাটিং করে দেখাবো। এখানে আমি কাপড় নিয়েছি 1 গজ 2 গিরা, 3/4 হাতা হবে। এখন আমি কাপড়টি মেলে নিয়ে লক্ষ্য করুন স্ক্রিনে ডাবল ভাঁজ করব। একটু ডাবল ভাঁজ করে নিয়েছি। এখন আরেকটি ভাঁজ দিব বডি অনুযায়ী। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী ভাঁজটি দিবেন। 6 ইঞ্চি নিচ্ছি কাঁধ, তো 6 ইঞ্চি। আর মহলের মাপটি নিয়ে নেব 5.5 ইঞ্চি। এই যে 5.5 ইঞ্চি নিয়েছি আর মহল। এখন আমি স্কেল দিয়ে সোজা একটা দাগ দিয়ে নেব। পুট গলা নিচ্ছি 2 ইঞ্চি, গলার লম্বা নিব 5.5 ইঞ্চি, বক্স করে নিব। গোল গলার রাউন্ড শেপ দিয়ে নেব। এখন এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আর মহলের মিডল পয়েন্টে একটা দাগ দিব। এই যে দেখছেন ফিতাটিকে ডাবল করে ধরে এখানে রাউন্ডটি মিলিয়ে দেব। আমি টিকেনের জন্য ফিতাটা এখানে ধরে মিডল পয়েন্ট বের করে নিব 8.5 ইঞ্চি। এখান থেকে ৩৮ ইঞ্চি বডির জন্য 4 ইঞ্চি নেব, সোজা করে দাগ দিব। এদিকে একটা দাগ দিব সোজা করে, এদিকে একটা দাগ দিব, এদিকে একটা দাগ দিয়ে নেব। এখন মিডল পয়েন্ট থেকে ফিতাটি ধরে টিকেনের জন্য 2 ইঞ্চি 2 ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। লক্ষ্য করুন স্ক্রিনে, ডাবল করে দাগ দিয়ে নিলাম। কোমরের জন্য আমি মেজারমেন্ট অনুযায়ী দাগ দিয়ে নিলাম। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দাগ দিয়ে নেবেন। স্কেল দিয়ে দাগ দুটো আমি মিলিয়ে নেব। ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। দাগ অনুযায়ী আমি এখন কাটিং করে নিচ্ছি।
বাকি কাপড়টুকু দিয়ে আমি হাতা কাটিং করব, গলার পট্টি, বোতাম পট্টি জোড়া ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু দুইটা ব্লাউজের পার্ট একসাথে কেটেছি, লম্বা যা ছিল আমি তাই নিয়ে নিয়েছি। আমার সেলাই করে আমার মেজারমেন্ট অনুযায়ী থাকবে। দুটি পার্ট আমি আলাদা করে নিচ্ছি। লক্ষ্য করুন, এই যে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট। একটি পার্ট আমি সরিয়ে নিলাম। এই পার্টটিকে আমি যে দাগের বরাবর ভাঁজ করে নিচ্ছি, সমান করে ভাঁজ করে এই যে নখ দিয়ে ঘষে ঘষে দাগগুলোতে ওই পাশে যেন দাগগুলো এই যে এভাবে উঠে, সেলাই করতে যেন সুবিধা হয়। পিছন পাটে আমি টিকেনের জন্য একটা মাপ দিব, দুইটা টিকেন বসবে পিছন পাটে। সামনে পাটে আমি 4 ইঞ্চি নিয়েছি বডি অনুযায়ী, এখানেও 4 ইঞ্চি। এখানে আমি 6.5 ইঞ্চিতে একটা মার্ক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে দেখিয়ে দিলাম। এখন আমি বাড়তি যে কাপড়টা রয়েছে ওই কাপড়টা দিয়ে হাতা কাটিং করে নেব। লক্ষ্য করুন স্ক্রিনে কাপড়টিকে আমি দুই ভাঁজ করে 4 পাট করে নিলাম। আঁকা বাঁকা সাইড আমি কেটে নিব, তাই স্কেল দিয়ে একটা সোজা দাগ দিয়ে নিলাম। আঁকা বাঁকা কাপড়টা আমি কেটে নিচ্ছি। এখন আমি এখানে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। স্কেল দিয়ে সোজা করে একটা দাগ দিলাম, এই দিক দিয়ে সোজা করে একটা দাগ দিয়ে নেব। এখন আমি রাউন্ডটা করে নিব আরমহলের জন্য। লম্বা যা আছে আমি পুরোটাই নিব। 1.5 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি সেলাইয়ের জন্য। সোজা করে দাগ দিয়ে নিলাম। এবার হাতার মুখ আমি রাখবো 5.5 ইঞ্চি, এক্সট্রা 1.5 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। স্কেল দিয়ে দাগগুলো মিলিয়ে দেব। প্লিজ আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দাগ অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। এবার আমি হাতার আড়মোহল কেটে নেব। চক দিয়ে একটা দাগ দিয়ে নিচ্ছি তালপাটের জন্য, কেটে নিব এখন। এখন আমি এই বাকি টুকরো কাপড়টা দিয়ে গলার পট্টি আর হচ্ছে বোতাম গড়ের জন্য কাপড় কেটে নিব। জোড়াটা ছাড়িয়ে নিলাম। এটা দিয়ে আমি বোতাম পট্টি তৈরি করব। 2 ইঞ্চিতে মার্কিং করে এদিকে 1 ইঞ্চি রেখে গলার পট্টি কেটে নিব। গলার পট্টি আর বোতাম পট্টি দুটোতেই জোড়া পড়বে কাপড়, একটু একটু করে শর্ট পড়ছে তাই কেটে নিলাম। বাকি কাপড়টুকু দিয়ে আমি জোড়া দিয়ে সেলাই করে নিব।